এইটা নিয়ে কিন্তু ঝামেলা আছে। অনেকে কিন্তু বলে হুজুর আবার রাজনীতি করে গা, আর আমরা রাজনীতি করি এটাও এবাদাত। বেশি লম্বা যাব না, সংক্ষেপ বলি। নামাজ পড়ি কার হুকুম? আল্লাহ কি বলছেন? আকিমুস সালাত, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। নামাজ প্রতিষ্ঠা, এটা কার হুকুম? এই জন্য নামাজ পড়ি না। তাই যেই রব্বুল আলামিন ওই সত্য কোরআনের ভিতরে বলছেন তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, সেই রব্বুল আলম তো ওই কোরআনুল কারিমের ভিতরে বলছেন আকিমুদ্দিন, তোমরা দিনকে প্রতিষ্ঠা করো। প্রতিষ্ঠা শব্দের অর্থ কি? নিজে নামাজ পড়লেই হবে না, নিজে নামাজ পড়লেই পরিবার পরিজন, ছেলে সন্তানদেরকে, সুযোগ থাকলে সমাজ, সুযোগ থাকলে রাষ্ট্রের মধ্যে নামাজ প্রতিষ্ঠার চেষ্টা করতে হবে। এর নাম হলো প্রতিষ্ঠা, ঠিক কিনা? আকিমুদ্দিন মানে নিজে দিন অনুযায়ী চললেই হবে না। দিন তোমার পরিবার, সমাজ, রাষ্ট্রের মধ্যে দিন প্রতিষ্ঠার জন্য তোমার সাধ্য অনুযায়ী চেষ্টা করা ফরজ। কথা ঠিক না বে ঠিক? ওদিকে আলোচনা বেশি লম্বা আলোচনায় আমি যাব না। যারা নাকি বলে হুজুর আবার রাজনীতি করে কা, হ্যাঁ, তবে মানব রচিত এই চুরি মুড়ি খুনি এই রাজনীতি করে কে এই প্রশ্ন থাকতে পারে, এটা করা যাবে না। ওটা রাজনীতি না, ওটা হইলে পেট নীতি, ওটা হইলে খুনি নীতি, ওটা হইলে হুয়ারিয়া নীতি, ও রাজনীতি না। কথা ঠিক না? ওটা কি না? রাজনীতি না, ও হইল পশুর নীতি, শুয়ারিয়া নীতি। কথা ঠিক না? তাই রাজনীতি কাকে বলে? রাজার নীতি, নীতির রাজা। তা আল্লাহ তো দাবি করেছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আমার মালিক বলে আমি রাজার রাজা। তার কত নীতি আদর্শ নাই। এখন আল মালিক বলতেছেন ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা আমার নীতি আদর্শ অনুযায়ী বলেন রাষ্ট্র পরিচালনা করবে না, ওরা কাফের, ওরা জালেম, ওরা ফাসিক। আমি কইছেন আল্লাহ কইছে। এখন যারা বলে আমি রাজনীতি করি না, আপনি করেন কি? পেট নীতি ভালো বোঝে।
এমন সময় দেখা যায় খুনিদের, ফাসেকদের, জালেমদের, মিথ্যাবাজদের অনেক সময় এমন প্রশংসা করে মনে হয় যেন আল্লাহর ওলি এখন আসমান থেকে নাজিল হয়েছে। এ ফ্যাড নীতি না, হ্যাঁ, এ হুয়ারিয়া নীতি না। এ হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো ফাসেকদের প্রশংসা করা হয় আল্লাহর আরশ থর থর করে কাঁপতে থাকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তা তুই যে ফাসেকদের এত প্রশংসা করলি, খুনিদের এত প্রশংসা করলি, হ্যাঁ, তাইলে এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস অনুযায়ী আল্লাহর আরশ কাঁপাইছো না? আসতে কয়, জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? আমরা রাজনীতি করিও তাও ইবাদতের জন্যে। আবার কয় কথা ঠিক? এ কবরের যাত্রীরা দিন বোঝা লাগবে, দিন কি লাগবে? আবার কন, আবার কন। অনেকে বুঝেও না। এই তুমি যদি আল্লাহ নীতি আদর্শ রাষ্ট্রীয় পর্যায়ে প্রতিষ্ঠার জন্য চেষ্টা না করো, এইটা চেষ্টা করবে হিন্দুরা, খ্রিস্টানরা, ওই লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং, ওই আব্রাহাম লিঙ্কনের এই সাগরেদরা, হ্যাঁ, এই কপাল পোড়া। তাহলে আল্লাহর নীতি আদর্শ বাস্তবায়নের জন্য চেষ্টা করবে কারা? কপাল পোড়া। হাই, খালি পেট সেন্স, খালি পেট, এইটাই সেন্স। আর আজীবন গোলামের জাতই থাকবি। হ্যাঁ, আল্লাহ বানাইছেন আমাদেরকে আশরাফুল মাখলুকাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রপ্রধান ছিলেন না? আসতে কয়, রাষ্ট্র চালায় নাই? সাহাবায়ে কেরামরা ছিল না? চালায় নাই? তাই তুমি যদি আমি রাজনীতি করি না, তাই তুমি রাষ্ট্রীয় পর্যায়ে আল্লাহ নীতি আদর্শ বাস্তবায়ন তুমি করো কি? তোমার চেষ্টা নাকি? কেমনে বুঝবে? এখন অনেকে আবার কয়, হুজুর অপদ্ধতি আছে না? কি পদ্ধতি? ওর দাওয়াত দিতে দিতে সব মুসলমান হয়ে যাবে, হেই এরপর এমনি রাষ্ট্র। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সে বড় দাওয়াত গির। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম দাওয়াত দিয়ে আবু জাহিলের সোজা করতে পারে নাই, উতবা সাহেব আবু লাহাবের পারে নাই, হ্যাঁ যুদ্ধ করা লাগছে। আসতে কয়, সাহাবাই কেরামদের যুদ্ধ করা লাগছে, শাহাদত বরণ করা লাগছে। আর হ্যাঁ করে বইয়ে বইয়ে ফ্যাট ডলবে, আর হ্যাঁ এই ঘরে ওই খাওয়াই দেবে। কায়দাটা কি? কায়দা শেখছে দোকা বাসা, তাহলে সব গোড়া হলে ফ্যাট নীতি।
রাগ করছেন অনেকে, মাপ চাই কষ্ট পাইলে। আবার যে বাজারদেরকে বলবো, বাজার এটা বলছি এই জন্যে শতকরা 92 জনের মতো মুসলমান বাংলাদেশে বসবাস করে। কম তো এই দেশের মধ্যে যদি আমাদের শিখতে হয় আমরা নাকি বান্দরের জাত, এ সহ্য করা যায়? যেই দেশ শতকরা 92 জনের মতো মুসলমান, সেই দেশে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরিত্রহীন বলে গালি দেয়, এ সহ্য করা যায়? হ্যাঁ যায়। এই জন্য আমার বাজানদেরকে বলবো, ইমানের তবকা কি? মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি যালিকা আযআফুল ঈমান। কি এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানের তবকা বাতাইছে না? শক্ত মজবুত, এই ইমানদার অন্যায়কে হাত দিয়ে ফিরাইবে, ঠিক কি না? মধ্যম দরজা, হাত দিয়ে ফিরানোর কোনো পরিবেশ নাই অন্যায়কে, তখন মুখ দিয়ে বললে ফিরাইবে, ওই পরিবেশ নাই, তখন মনে মনে পরিকল্পনা করতে থাকবে কিভাবে অন্যায়কে ফিরানো যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যালিকা যাফুল ঈমান, এই শেষের অবস্থানটা হইল ঈমানের দুর্বল অবস্থা। ঈমানের কি অবস্থা কইছে? তাই এতটুকু যদি তোমার ভিতরে না থাকে তাহলে তোমার ঈমানের অবস্থা কি? হ্যাঁ, একটু নামাজ পড়েন, একটু রোজা রাখছেন, একটু কপালে দাগ পড়াইছেন, আর মনে করছেন একটু দরবেশ হয়েছে। হ্যাঁ, এই আল্লাহর বন্দারা, তোমার আমার নামাজ দিয়ে আল্লাহ করবে কি? তোমার আমার রোজা দিয়ে আল্লাহ করবে কি? আমার মালিকের নামাজের খুব দরকার, বলেন তো? রোজার খুব দরকার। আমরা কোরবানির যে গরু জবাই করি, পশু জবাই করি, এইটার কি আল্লাহর গোশত লইয়ে যায়? আল্লাহর কাছে কি বসে? তোমার আমার নিয়াত এবং তোমার আমার ভিতরে অবস্থানটা বসে। তা কোরবানি করি কে? আল্লাহর হুকুম পালন করি। কথা কয় না, কথা ঠিক না বা ঠিক? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন শোনেন, প্রতিটা ক্ষেত্রে মালিকের হুকুম মানা লাগবে। কিছু মানছেন, কিছু মানেন নাই, পুরো মুসলমান কামেল হইছেন না?